নমস্কার, গল্প যখন ভাবাই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আজকে আমি পড়ে শোনাব প্রমথনাথ বিশির গল্প মাধবী মাসি। গল্প পাঠে আমি ইন্দু। গল্পটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে শুরু করি আজকের গল্প মাধবী মাসি। মেয়েদের বোর্ডিংয়ের মেট্রন মাধবী মাসি। ছোট থেকে বড়, ঝি চাকর থেকে লেডি সুপারিনটেন্ডেন্ট, সকলেরই সে মাধবী মাসি। এর চেয়ে বেশি পরিচয় তার আর কেউ জানে না। ছোট ছোট মেয়েরা প্রথম যেদিন আসে পুরাতনীদের সঙ্গে কি তাদের কানাঘুষা হয়, অমনি তারা মাধবী মাসি বলিয়া ডাকিতে শুরু করে। আবার বয়স্ক মেয়েরা যেদিন কলেজের পড়া শেষ করিয়া বোর্ডিং ছাড়িয়া যায়, তার সঙ্গে দেখা করিয়া বলিয়া যায়, মাধবী মাসি চললাম। মাধবী হাতের সেলাইটা ক্ষণকালের জন্য রাখিয়া দিয়া বাহির হইয়া আসে। গাড়ি আসিয়া থাকিলে গাড়ির দরজার কাছে আসিয়া দাঁড়ায়। বিদায় প্রার্থী মেয়েটি বলে, মাধবী মাসি মনে রেখো। মাধবী কোনো কথা না বলিয়া শুধু একবার হাসে। তাহাতে অনেক কিছু বলা হয়, মেয়েটি বুঝিতে পারে। লোকে কেন এমন করিয়া হাসিতে পারে না, তার বদলে কতকগুলো আজে বাজে বকে, বোঝার চেয়ে অনেক বেশি ভুল বোঝার সৃষ্টি হয়। বিকালবেলা স্কুল কলেজ থেকে মেয়েরা ফিরিতে শুরু করে। আগে স্কুলের ছোট ছোট মেয়েরা ফেরে, তারা ছুটিয়া ঘরের মধ্যে কোনো রকমে বইগুলি ফেলিয়া দিয়া মাধবীর ঘরে আসিয়া ঢোকে। মাধবী মাসি খিদে পেয়েছে। তারপর কলেজের বয়স্কা মেয়েরা ফেরে, তারা এখন ছুটিয়া চলা ছাড়িয়াছে। ঘরে আসিয়া বই খাতা পত্র রাখিতে কিছু সময় তারা নেয়, তারপর একে একে আসিয়া মাধবীর ঘরে বসে। খিদে পেয়েছে এ কথাটা মুখে বলে না, কিন্তু মাধবী বুঝিতে পারে। মাধবী একবার হাসিয়া হাতের সেলাইটা রাখিয়া দিয়া উঠিয়া খাবার ঘরের দিকে যায়।
সকলে তাহাকে অনুসরণ করে। জল খাওয়া শেষ হইলে মেয়েরা খেলাধুলা করিতে যায়, কেহ বা বেড়াইতে বাহির হয়। তখন মাধবী আবার ফিরিয়া আসিয়া সেলাইটি তুলিয়া নেয়। তাহার মন কি ভাবিতে থাকে। অভ্যস্ত আঙুলগুলি কাঁটা চালাইয়া নিয়মিত পথে বুনিয়া চলে, তার আর বিরাম নাই। কাঁটার টানে উলের পুঞ্জীভূত স্ফীত গোলকটা ক্রমে ছোট হইয়া আসিতে আসিতে হঠাৎ এক সময়ে ফুরাইয়া যায়। তবু আঙুলের চলার বিরাম নাই। এমন সময়ে লেডি সুপারিনটেন্ডেন্ট হয়তো পাশ দিয়া যাইতেছিলেন। তিনি ডাক দিয়া বলেন, মাধবী মাসি, আলোটা জ্বেলে নাও, চোখ দুটো যে যাবে। মাধবীর ধ্যান ভাঙিয়া যায়। দেখে ঘর অনেকক্ষণ অন্ধকার হইয়া গিয়াছে। সে চট করিয়া বিদ্যুতের আলোটা জ্বালায়। দেখে উল অনেকক্ষণ ফুরাইয়া গিয়াছে। বিনা সুতায় কি বুননি না সে বুনিতেছিল। একবার সে হাসে। কি মনে পড়ে? হয়তো নিজের জীবনের ইতিহাসটাই মনে পড়ে। তার জীবনও তো বিনা সুতায় বোনা না হওয়া একখানা কিংখাবের পর্দা। সুতাও নাই, পর্দাও নাই, শুধু অদৃষ্টের হাতের সূচি চালনা আছে আর তার আঘাত আছে। খেলা শেষ করিয়া মেয়েরা ফেরে, বেড়াইয়া মেয়েরা ফেরে। প্রথমে সকলে আসিয়া মাধবীর ঘরে একবার হাজিরা দেয়। তারপর তাহাদের সারাদিনের অভিজ্ঞতা মাধবী মাসির জন্য সঞ্চিত হইয়া আছে। মাধবী মাসি অন্তু আজ পড়া পারেনি। তাই বই কি? আচ্ছা মাধবী মাসি, মিশরের রাজধানীর নাম জেনে কি লাভ হবে? নইলে ভূগোল জানবে কি করে? মাধবী বাদী বিবাদী দুজনের দিকে তাকাইয়া একবার করিয়া হাসে। মিশরের রাজধানীর পরিচয় জানার অনুকূলে প্রতিকূলে দুজনেই সেই হাসিতে নিজের সমর্থন খুঁজিয়া পায়। মাধবী বলে, এবার একটু পড়তে বসোগে।
ছোট মেয়েরা দুর্দার করিয়া প্রস্থান করে, বোধ করি পড়িবার উদ্দেশ্যেই তাহারা চলিয়া যায়। বড় মেয়েরা তখনও ওঠে না, তাহারা কথা বলিয়া যায়। মাধবী বুনিতে বুনিতে শোনে, মাধবী মাসি এবার আর পাশ করতে পারবো না। মাধবী মাসি, ও পাশ না করলে আমরা সবাই ফেল। আচ্ছা কি যে বলো, এবছর কতদিন অসুখে ভুগলাম জানো তো। পাশ করবেই, বড়জোর স্কলারশিপ না পেতে পারো। তাহলে এমএ পড়ব কি করে? অনিতা ও বিনতার কথোপকথন, মাধবী মাসি শ্রোতা। মিশরের রাজধানীর নাম কায়রো। চিনিসের পুত্র আলেকজান্ডার the great. মাধবী হাসিল, মেয়েরা হাসিল। সকলেই বুঝিল ভৌগোলিক রন্তু ও ঐতিহাসিক অন্তু প্রতিযোগিতা করিতে করিতে পরস্পরকে নিরস্ত করিবার উপায়ান্তর না দেখিয়া একবার পরস্পরের প্রতি মুখ ভ্যাংচাইল। পাশের ঘরের অদৃশ্য যুগল মুখভঙ্গি মনে করিয়া আবার সকলে একবার হাসিল। মাধবী মাসিও হাসিল। বড় মেয়েদের উঠিয়া যাও বলিতে হয় না, নিজের গরজেই তাহারা উঠিয়া যায়। লেখাপড়ার গরজ তাহাদের আছে, তবে লেখা বলিতে চিঠি লেখাও বুঝাইতে পারে, পড়া বলিতে চিঠি পড়া বোঝাও অসম্ভব নয়। রাত 10টার মধ্যে খাওয়া দাওয়া মিটিয়া বোর্ডিং নিস্তব্ধ হইয়া যায়। পাড়াতে সাড়া শব্দ থাকে না, কেবল মাধবীর ঘরের বাতিটির বিরাম নাই, আর বিরাম নাই তার আঙুলগুলির। সে অনন্য মনে সাদা জমিনের ওপর সুতার ফুল কাটিয়া চলিয়াছে। ওই অন্ধকার জমিনে জোনাকির জ্বলা নেভা যেমন ফুল কাটিতেছে, নিশান্তের প্রকৃতি উন্মুখ ফুলের কুঁড়িগুলিকে ফুটাইয়া তুলিবার উপক্রম করিয়া সবুজের জমিনে ফুল কাটিবার আয়োজন করিতেছে। কোনো সাড়া নাই, শব্দ নাই, কোনো প্রকার গতির চেষ্টামাত্র যেন নাই। বিশ্ব যেন রাত্রির অন্ধকারের গোলক ধাঁধার মধ্যে ঢুকিয়া পড়িয়া ঘুরিয়া ঘুরিয়া হতাশ হইয়া অবশেষে বসিয়া পড়িয়াছে।
কেবল মাধবীর ঘরের ঘড়িটার দুঃসাহসী কাঁটা দুটির দুস্তর কালসমুদ্রের মধ্যে তালে তালে দাঁড় ফেলিবার শব্দ, কেবল মাধবীর আলোকোজ্জ্বল আঙুল কয়টার অভ্যস্ত নিপুণ গতি, এইটুকু শব্দ। এইটুকু গতি না থাকিলে সমস্ত বিশ্ব ব্যাপারকে নিস্তব্ধ নিশ্চল বলিয়া মনে করা যাইত। মাধবীর বিস্তৃত পরিচয় অফিসের দপ্তরে হয়তো কোথাও আছে, কিন্তু লোকে তার বিষয়ে খুব অল্পই জানে। তার বাড়ি কোনো এক দূর পল্লীগ্রামে, নদীর ধারে আম কাঁঠালের ছায়ায়। কিন্তু বাড়ি যাইতে কেহ কখনো তাহাকে দেখে নাই। লোকের যতদূর মনে পড়ে সেই বোর্ডিংয়েরই যেন সজীব স্থাবর একটা চিহ্ন। যেমন ওই শিরীষের গাছটা, গভীর ইঁদারাটা, ঝুমকোলতার দেউড়িটা, তেমনই বোর্ডিংয়ের মাধবী মাসি। সে অল্প বয়সে বিধবা, পরনে শুভ্র থান শাড়ি, গায়ের রং ফর্সা, কিন্তু হাসিতে স্বচ্ছতা, সব মিলিয়ে যেন একটি বৃষ্টিস্নাত রজনীগন্ধার ঝাড়। কিন্তু খুব ভালো করিয়া লক্ষ্য করিলে দেখা যাইবে তাহার মুখে কেমন একটা ক্লান্ত প্রশান্তির ছায়া। রবিবার বিকালের মধ্যে যেমন একটি বিষণ্ণ ক্লান্তি আছে, চারিদিকে হাঁকডাক, ছুটোছুটি, আমোদ প্রমোদ সবই আছে, কিন্তু সবই কেমন যেন এক প্রকার মেঘের ছায়াতে ম্লান। মাধবীর মুখে অনেকটা সেই রকমের ভাব। বোর্ডিংয়ের মেয়েদের সঙ্গ সে পায় বটে, কিন্তু তাহার কোনো সঙ্গী নাই, পুরাপুরি তাহার সঙ্গে কেহ মিশিতে পারে নাই। খানিকটা অগ্রসর হইয়াই থামিয়া যাইতে হয়। সে একটা কাচের আবরণের ওপারের জিনিস, দেখা যায় কিন্তু হাত পৌঁছায় না। তাহার বয়স কত এ প্রশ্ন কখনো কাহারও মনে জাগে নাই। অল্প বয়সে বিধবা হইয়াছিল, এইটুকু মাত্র সবাই জানে। বোধ করি মাধবী নিজেও নিজের বয়স ভুলিয়া গিয়াছে। আর মনেই বা থাকিবে কি করিয়া? তুলনায় বয়স সম্বন্ধে মানুষ সচেতন থাকে। ছোটবেলায় মা বাপ ভাই বোন আছে, তারপরে প্রণয়ী আছে, স্বামী আছে, তারপরে আবার ছেলে মেয়ে নাতি নাতনি আছে। কিন্তু মাধবীর তো কেহই নাই।
উত্তর মেরুর নির্জনতায় গিয়া কিছুকাল থাকিলে মানুষ যেমন বয়স ভুলিয়া যায়, মাধবীরও তেমনি ঘটিয়াছে। সে সংসারের উত্তর মেরুর চিরধবল চিরনির্জীব শূন্যতার অধিবাসিনী। তাই তাহার হাসিতে, বসনে, মুখের ভাবে মেরুসুলভ এক প্রকার শীতল শুভ্রতা। কিন্তু মেরুর বরফের চাপার তালেও নাকি আগ্নেয়গিরি আছে বলিয়া শোনা যায়। বোর্ডিংয়ে তো বছরের পর বছর কত মেয়েই আসে, কত মেয়েই চলিয়া যায়। সকলেই মাধবীর স্নেহ পায়, অনেকেই সঙ্গ পায়, তবু কেহ তাহার সঙ্গী হইতে পায় না। কিন্তু বিনতার সঙ্গে মাধবীর একটু বিশেষ ঘনিষ্ঠতা হইয়াছে, যদি মাধবীর সম্বন্ধে ঘনিষ্ঠতা শব্দটা ব্যবহার করা চলে। বিনতার প্রতিদিন মাধবীর কাছে চুল বাঁধা যায়। রবিবার ছুটি বলিয়া চুল বাঁধা কিছু দীর্ঘকাল ধরিয়া চলে। চুল বাঁধার মস্ত সুবিধা এই যে, কেহ কাহারও মুখ দেখিতে পায় না বলিয়া মনের কথা বেশ খুলিয়া বলিতে পারে। বিনতা জিজ্ঞাসা করিল, আচ্ছা মাধবী মাসি, স্বামীকে তোমার মনে পড়ে? মাধবী বলিল, না। বিনতা আবার জিজ্ঞাসা করিত, একেবারে না? মাধবী বলিল, কিছুই না। আচ্ছা মাধবী মাসি, তোমার ক বছর বয়সে বিয়ে হয়েছিল? মাধবী আচ্ছা করিয়া চুলের ফিতা আঁটিতে আঁটিতে বলিল, ৯ বছরে। তিনি মারা গেলেন কবে? ততক্ষণ বেণী প্রায় কুণ্ডলিত হইয়া উঠিয়াছে। মাধবী বলিল, বিয়ের ১ বছর পরে। বিনতা জিজ্ঞাসা করিল, এই ১ বছর তো তাকে দেখেছিলে? মাধবী খোঁপার উপরে কয়েকটা আঘাত করিয়া সেটাকে মানানসই করিতে করিতে বলিল, ৩-৪ বার। তবু মনে পড়ে না? মাধবী এবার বলিল, মনে পড়ে বই কি। বিনতা সাগ্রহে বলিল, কি রকম? একটা কনুইয়ের মতো। মাধবী বলিল, তার আর কিছু মনে নেই, কেবল তার কনুইটা মনে আছে। বিনতা মুখ না ফিরাইয়াও বুঝিতে পারিল মাধবী একবার হাসিল।
কিন্তু বিনতা হাসিতে পারিল না। তাহার পর কয়েকদিন ধরিয়া বিনতার মনে মাধবীর কোনইরূপ স্বামীর কথা ঘুরিয়া ফিরিয়া খোঁচা দিতে লাগিল। কাজেই সেটাকে মাধবীর একটা পরিহাস ভাবিয়া লঘু করিয়া উড়াইয়া দিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিল। অবশেষে অন্যান্য মেয়ের মতো বিনতাও একদিন কলেজের পড়া শেষ করিয়া বোর্ডিং ছাড়িয়া চলিয়া গেল। একদিন মাধবীর নামে একখানা চিঠি আসিল। চিঠিপত্র তার নামে বড় আসে না। মাধবী চিঠি খুলিয়া দেখিল, বিনতা লিখিতেছে, আগামী 23 তারিখ তাহার বিবাহ, বিনতার বিবাহ। মাধবী চমকিয়া উঠিল, তবে তো ইতিমধ্যে অনেক দিন চলিয়া গিয়াছে। হিসাব করিয়া দেখিল, বিনতার বিএ পাশ করিবার পরে 2 বছরের বেশি অতিক্রান্ত হইয়াছে। কিন্তু যেন সেদিনের কথা মাত্র, চুল বাঁধিতে বাঁধিতে গল্প করিতেছিল। বিনতার বিবাহে মাধবীর যাওয়া সম্ভব হইল না। সে নিজের হাতের তৈরি একটি জামা বিনতাকে পাঠাইয়া দিল, আর মনে মনে ওই তারিখটিতে একটা লাল চিহ্ন দিয়া রাখিল। প্রতি বছর ওই দিন একটি করিয়া জামা তাহার নামে ডাকে পাঠাইয়া দিত। এই রকম করিয়া দিন যায়, বছর যায়, কিন্তু কতদিন গেল, কত বছর গেল, মাধবী তাহা যেন জানিয়াও জানিতে পারে না। একদিন বিকালবেলা মেয়েরা যখন খেলাধুলা করিতে গিয়াছে, বোর্ডিং যখন শূন্যপ্রায়, তাহার ঘরের সম্মুখে একখানা গাড়ি আসিয়া থামিল। সে সচকিত হইয়া উঠিবার আগেই বিনতা ঘরে প্রবেশ করিল। মাধবী মাসি, দেখা করতে এলাম। মাধবী খুশি হইয়া হাতের সেলাই রাখিয়া বলিল, বিনতা আয় বস, সঙ্গে ওটি কে? বিনতা বলিল, ওর জন্যেই তো এলাম, আমার মেয়ে মমতা এবারে ম্যাট্রিকুলেশন পাশ করেছে। এই বলিয়া মমতাকে বলিল, নাও মাধবী মাসিকে প্রণাম করো, আমাদের মাসি। মমতা প্রণাম করিল। বিনতা বলিয়া চলিল, ওকে বোর্ডিংয়ে রাখতে হবে, তোমার কাছে ছাড়া কোথায় আর রাখি, তাই তোমার হাতে দিয়ে গেলাম।
মাধবী উঠিয়া দুইজনকে খাইতে দিল। আহারাদি করিয়া মমতাকে মাধবীর কাছে রাখিয়া বিনতা চলিয়া গেল। সে কন্যার বিষয়ে একেবারে নিশ্চিন্ত হইল। সারা রাত্রি মাধবীর ঘুম হইল না। অভ্যস্ত সেলাইয়ে বারংবার ছেদ পড়িতে লাগিল। তাহার মনে হইতে লাগিল, পাশের ঘরে মমতা ঘুমাইতেছে, বিনতার মেয়ে। তবে এর মধ্যে অনেক বছর চলিয়া গিয়াছে, অনেক বছর। আচ্ছা, কত বছর দেখাই যাক না। হিসাব করিয়া দেখিল প্রায় 15 বছর। বিনতার বিবাহের পরে 15 বছর। 15টা জামা তাহা হইলে সে পাঠাইয়াছে। এতকাল সে যন্ত্রচালিতের মতো বছরে বছরে বিবাহের তারিখে জামা পাঠাইয়া দিত, কখনো হিসাব করিয়া দেখে নাই কত বছর গেল। এইবার প্রথম মাধবী বছরের হিসাব করিল। সে বিস্মিত হইয়া ভাবিতে লাগিল যে 15 বছর সঞ্চিত হইয়া মমতার জীবনে যুক্ত হইয়াছে, সেই 15 বছর তো কালতরঙ্গের আঘাতে তাহার জীবন হইতেও ধসিয়া পড়িয়াছে। কালের গতি অতি সাধারণ অভিজ্ঞতা, কিন্তু মাধবীর কাছে তাহা অতিশয় অসাধারণ বলিয়া মনে হইল। বায়ুহীন কাচের পাত্রে কোনো পদার্থ রাখিলে তাহা অবিকৃত থাকিয়া যায়। মাধবীও সেই রকম একটা মানসিক কালশূন্যতার মধ্যে এতদিন যেন ছিল। কাল সম্বন্ধে সে সচেতন ছিল না বলিয়া জরা তাহাকে স্পর্শ করিতে পারে নাই। এবারে মমতার পরিচয়ের ফাটল দিয়া কাল জগতের হাওয়া তাহাকে স্পর্শ করিল। জরা অত্যন্ত ধীরে ধীরে কিন্তু অত্যন্ত নিঃসংশয়িত রূপে তাহাকে আক্রমণ করিতে শুরু করিল। মাধবীর কাজকর্ম সমস্তই পুরাতন পথে চলে বটে, কিন্তু সে আর কালশূন্যতায় ফিরিয়া যাইতে পারে না। মমতাকে যখনই দেখে অমনি কালের ব্যবহার সম্বন্ধে সে সজাগ হইয়া ওঠে। মমতাকে সে ভালোবাসে বোর্ডিংয়ের মেয়ে বলিয়া, তাহাদের চেয়েও বেশি ভালোবাসে বিনতার মেয়ে বলিয়া। কিন্তু তবু তাহাকে কেন যেন সম্পূর্ণ সহ্য করিতে পারে না। মমতা তাহার কাছে কালের সতর্ক বাণী। একদিন লেডি সুপারিনটেন্ডেন্ট বলিলেন, মাধবী মাসি, তোমার চেহারা এমন খারাপ হলো কেন? রাত জেগে সেলাই করা বন্ধ করো, যাও না এবার পুজোর ছুটিতে কোথাও বেরিয়ে এসো গিয়ে। মেয়েরা বলে, মাধবী মাসি তুমি কেমন যেন বুড়ো হয়ে গেলে। ছি ছি, বুড়ো মাসি নিয়ে আমাদের লজ্জা করবে যে। ঝি চাকরেরা নিজেদের মধ্যে বলাবলি করে, মাধবী মাসির বয়স হয়েছে, আর বেশি দিন নয়। মাধবী শোনে আর অবাক হয়ে যায়। মমতার প্রতি কেমন একরূপ অসহিষ্ণুতা অনুভব করে। মমতাকে আরও বেশি করিয়া ভালোবাসে। আগে সময় কেমন করিয়া যাইত মাধবী বুঝিতে পারিত না, এখন তাহার সময় যাইতে চাহে না। মাধবী সেলাই করিতেছে, পাশের ঘর হইতে মমতার কণ্ঠ শব্দভেদী বাণের মতো তাহার অপসৃত যৌবনের ক্ষীণ লক্ষ্যটার উপরে নির্ঘাত আসিয়া আঘাত করিল। মাধবীর সেলাই হাত হইতে পড়িয়া গেল। মাধবী অনেক কষ্টে একটা পদ্ম তুলিয়াছে, এখন তাহার উপর ভ্রমরটি বসাইলেই হয়। কোথা হইতে মমতার উচ্ছলিত খিলখিল হাসি অদৃষ্টের নিপুণ হস্তনিক্ষিপ্ত পাশার মতো ঢিক্কন শব্দ তুলিয়া তাহার জীবন ছকের উপর পড়িয়া সযত্নে সাজানো সব গুটি ওলট পালট করিয়া দিল। মাধবীর ভীত ভ্রমর কোন পথে যে পলায় সে বুঝিতেই পারে না। অবশেষে মাধবীও বুঝিতে পারে সে বুড়া হইয়া পড়িয়াছে। আগের মতোই সে রাত্রি জাগিয়া সেলাই করিতে বসে বটে, কিন্তু রাত্রি জাগাই হয়, সেলাই আর হয় না। সে নিজের হারানো জীবনের দরজায় প্রহরীর মতো একাকী জাগিয়া বসিয়া থাকে। আকাশে তারা নড়ে, পৃথিবীতে শিশির ঝরে, জোনাকির জ্বলা নেভা অন্ধকার জমিতে আগুনের ফুট কাটিতে থাকে। ঘড়ির কাঁটা প্রত্যেক মুহূর্তটিকে বাজাইয়া বাজাইয়া গ্রহণ করে। কেবল মাধবীর আঙ্গুল আর চলে না, তাহার সুতা আর ফুরায় না। অসমাপ্ত পদ্মের দিক হইতে দৃষ্টি বিলুপ্ত দিগন্তের দিকে কখন নিক্ষিপ্ত হয়। ওখান দিয়াই যে তাহার হারানো যৌবন কোন প্রত্যাবর্তনহীন শূন্যতার মধ্যে প্রস্থান করিয়াছে। এতক্ষণ শুনছিলেন আজকের গল্প মাধবী মাসি।